কি না, কৃষ্ণ ভক্ত সবসময় নিষ্কাম, স্বার্থ নেই, স্বার্থ নেই, থাকবে না। এই অতিথিকে কি করলেন? ওইটাও দিলেন। এরপর আবার বসছেন, আবার অবশিষ্ট যেটুকু, তারপরে দেওয়ার পর আর যেটুকু অবশিষ্ট ছিল, আবার কি হয়েছে, সঙ্গে সঙ্গে একজন ভবঘুরে শুধু একা আসেনি, কয়েকটা কুকুরকে নিয়ে এসছে। কুকুরকে, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ বলুন বলুন, আমি বড় ক্ষুধার্ত, আমার কুকুরগুলো বড় ক্ষুধার্ত, হ্যাঁ রঘুবংশ এসব করবেন, এগুলো আমাদের সংস্কৃতিতে আছে। সেখানে দিলীপ তার যখন ছেলে মানে কোনো সন্তান হচ্ছিল না, তখন তিনি কি না ভগবানকে জানিয়েছিলেন, বারবার ভগবানকে ডাকছে, কিছুতেই হচ্ছে না। শেষে ঋষিপাদ এসলেন, ঋষিপাদ এসে বলছে কি হয়েছে না এরকম, বলে তুমি নন্দিনীর সেবা করো, নন্দিনী গোমাতার সেবা করো। তো দিলীপ কি করতো জানো, প্রতিদিন যে নন্দিনী যেখানে বাঁধা থাকতো বা নন্দিনীকে কোথাও নিয়ে যখন যেত, নন্দিনী নিয়ে যাচ্ছে, আর তিনি যখন যাচ্ছে খুর, খুরের যে দাগগুলো যখন পড়তো, দিলীপ কি করতো, সেই খুরের দাগগুলো হাতগুলি গোটা মাথায় গায়ে মেখে নিত। আর প্রতিদিন রাত্রি হলে কি করতো, মশা মাছি যাতে না গায়ে লাগে হাওয়া বাতাস করতো, এবং তার সহধর্মিণী কি করতো জানো, তেল দিয়ে নন্দিনীকে ভালো করে মালিশ করে দিত। পার্বতী এগুলো আগে ছিল গোগ্রাস ছিল না, এক হাতা যা হবে এক হাতা অন্ন, আমার দাদুর সময় আমি দেখেছি, এক হাতা অন্ন কি না তুলে রাখা হবে গোমাতার জন্য, গোসেবা। রুটি যদি হতো তা একটা রুটি একটা দুটো তুলে আগে তুলে রাখা হতো, তারপর এখন সেই কালচারটা চলে গেছে, সেই সংস্কৃতিটা চলে গেছে। এখন আগে কি পারে এক হাতা অন্নটা, আগে কে পাবে, ঘরের যিনি বলে মালিক তার জন্য রেখে দেওয়া হচ্ছে, হচ্ছে না? তাহলে এই আগের যে কালচার, আগের যে সভ্যতা, আগের যে সংস্কৃতিটা আমরা আস্তে আস্তে বিজ্ঞান যুগে এসে না হারিয়ে ফেলছি। দেখো নন্দ বাবা, নন্দ বাবার যে গৃহ ছিল, সেই গৃহের সামনে কি না গোশালা রাখা হয়েছে। অক্রূরজি মহারাজ যখন এসছেন, এসে দেখছে সম্মুখে কি না গোশালা। কেন গোশালা? বলছে দেখো, যেতে আসতে যদি গোমাতার দর্শন করে যাও না, তাহলে কি হবে না, দর্শন করলে তোমার সর্বদা মঙ্গলই মঙ্গল হবে।
সেই গৃহে সমস্ত দেবতাদের, দেব দেবীদের অধিষ্ঠান হবে। কেন না ওই যে গোমাতার অঙ্গে দেব দেবীদের অবস্থান। দেখো, কোনোদিন যদি গঙ্গা জল নাও পাও, গঙ্গা জলে আয়ু কদিন, এসব অনেক কথা। যাই হোক, গঙ্গা জল যদি কোনোদিন না পাও, শাস্ত্রেও লেখা আছে, তাহলে সেদিন কি করতে হবে? ওই গোমাতার যে চরণ আছে, চরণ ভূত করে সেই জল গোবিন্দ সেবায় লাগাতে পারো। বলো। তাহলে দেখো গোমাতা কত উপরে। আজকাল তো গোমাতা উঠেই যাচ্ছে। গোমাতা যদি নাও পাও তখন কি করতে হয়? আমরা কি করি না, যেখানে গোমাতা সেবা হয় সেখানে কিছু অর্থ দিয়ে দিই নাকি? তাহলে তো হবে। আমার ঘরে নেই, আমরা পারিনি, কিন্তু যেখানে যারা সেবা করছে সেখানে কিছু অর্থ দিয়ে দিলে তাহলে ভালো। এই কালচার, এই সংস্কৃতিটা আমাদের আগে দরকার। সেজন্য যদি ভালোবাসতেই হয়, পশু প্রেম দেখাতেই হয়, তাহলে কাকে দেখাবো? গোমাতা। দেখো, এই নন্দিনীকে ভালোবেসে কে এলো দিলীপের পুত্রকে? ভগীরথ, যে গঙ্গা নিয়ে এসেছিল। তাহলে দেখো, গোমাতাকে ভালোবেসে ভগীরথের মতো একটা ছেলে পেল। আর আমরা যদি গোমাতাকে ভালোবাসি, আমরা ভালো সন্তান পাবো না নিশ্চয়ই। ভালো তো বাসতে হবে, গোমাতার সেবা করতে হবে। আর এই সেবা করলে এখন দুটো হাত আছে, পরবর্তী টম করতে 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 তুমিও কোনদিন সেই জড়ভরতের মতো হরিণকে ভালোবাসতে বাসতে অন্তে যদি একবার, কারণ ওই অন্তে হরিণ চিন্তা করেছে আর হরিণ জন্ম হয়ে গেছে, টমকে ভালোবাসতে ভালোবাসতে কোনদিন আমিও টম হয়ে বলো। দেখো, মানুষ সেবা পাচ্ছে না, এক একজন আমি শুধু ভাবি তার পিছনে কত হাজার হাজার টাকা খরচা করে দিচ্ছে। যার যেখানে স্থান তাকে সেখানেই রাখা উচিত। কিন্তু এখানে প্রত্যেকে এসছে, তারা শেখাচ্ছে, কিন্তু আমাদের সভ্যতা সংস্কৃতির মধ্যেই ছিল। আবার দেখো ওকে নিয়ে ও ঘোড়া চেনে বেঁধে সেও হাঁটু হাঁটু করছে, ওকে হাঁটু হাঁটু। হ্যাঁ, আমি এক জায়গায় আমার হ্যাঁ ধরে রাখুন পার ডে চার হাজার পাঁচ হাজার টাকা খরচা পার ডে। এবার বুঝে দেখুন, একটা ভক্ত কোথায় আন্দোলন করবেন, কাকে বোঝাবেন, কাকে বলবেন? যারা অভক্ত নাই মেনে নিলাম, তুই তো ভক্ত, তুই তো বুঝিস, তুই তুই করছিস। সকাল হলে দেখি, আর আমি একবার টাটা থেকে কলিকতা করে ফিরছি, ও কাকু কোথায়? আরে তুই কোথায় গেছিলি? এই যে আমি এখানে আর ওর নিয়ে ঘুরছি। দেখো, কথার মধ্যে তো আসে, তাই বলতে হয়। কথার মধ্যে কালচার গুলো আসে, তো সাবধান বলে দেওয়া হয় যে এইগুলো আর যাই করো তোমরা এই কালচার গুলো শিখো না, এইগুলো করবে না, সমাজকে শেষ হয়ে যায়।
এখানে তাই দেখো কি বললেন, কুকুর বাকুরকে নিয়ে এসছেন, কিন্তু এই ভক্ত তাও কেন? তার মধ্যে কখনো বিরক্তি ভাব অনুভব হলো না। কেন? সে যে হরি ভক্ত। দেখো ভক্ত হতে গেলে আগেও বলেছি মানুষ হতে হবে। এখন মানুষ দেখবেন আমরা অনেকে সেজে ফেলেছি, এগুলো তো আমাদের সাজ নাকি সেজেছি, কিন্তু এখন রাগ কমাতে পারি, অহংকার কমাতে পারি। মানো আমি অমুক, হ্যাঁ তুমি কি তুমি কি পাঠ করো, আমি তোমার থেকে ভালো পাঠ করি। সে আবার বলবে আরে বাবা তুমি কি, আমি আরো। আর অহংকার, রাগ, ক্রোধ। দেখো ঘরে গিয়ে দেখো প্রায় এগুলো দেখছি ঘুরছি, আবার খুব ভক্তি শ্রদ্ধা করছে, ঘরে গিয়ে স্বামী স্ত্রীতে কি তুলকালাম সমাজ, আর মানে খুব বাজে বাজে ভাষায় গাল।